নৈশতৃষ্ণা পর্ব এক। লেখনীতে নবনীতা শেখ। প্রাপ্তমনস্কদের জন্য উন্মুক্ত। আমার বয়ফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে নিয়েছে, কারণ আমি ওর জন্য কাপড় খুলতে পারিনি, ওর সাথে শুতে পারিনি, ওর নোংরা সব কথা কিংবা চাহিদার সাথে তাল মেলাতে পারিনি। ওর ভাষ্যমতে আমি নাকি বরফ, অথচ বরফের মতন আচরণ করিনি। খুলে বলতে গেলে, আমি কেন তার অশ্লীলতায় লজ্জা পাইনি, ছুতে গেলে গলে পড়িনি। একাধারে এতগুলো কথা বলে থামল নৈশী। গভীর শ্বাস ফেলে উল্টো দিকে বড় বড় চোখে তাকিয়ে থাকা আয়াতকে একবার দেখল। আয়াত শুকনো ঢোক গিলে বলল, এবারও? আচ্ছা, এরপর? নৈশী ঠোঁট উল্টে বলল, অতঃপর আমার তৃতীয় ব্রেকআপ। আচ্ছা আয়াত, ওদের এত ডিমান্ড কেন? থাক নিশু, বাদ দে। শোন, তৃষ ভাইয়া আসবে আজ। কে যেন? আমার বিদেশিনী কাকির ছেলে। সরু চোখে তাকিয়ে নৈশী বলল, কোনটা? আয়াতের রাগ লাগল। কোলের ওপরের কুশনটা নৈশীর মুখের দিকে ছুড়ে দিয়ে বলল, বাল, বুঝোস না? ঢং মারাস? চেতিস কেন? সত্যিই মনে করতে পারছি না। দিন গেলে নিজের নামই ভুলে যাই, আর ওটা তো কবে না কবেকার খাওয়া একটা ক্রাশ। হুহো। কবছর আগে যার চোখ দেখে ফিদা হয়ে অবশেষে তোর সিঙ্গেলশিপের খ্যাতা পুড়িয়ে প্রথমবারের মতো রিলেশনশিপে গেলি, সেই কিউট পোলাটা আমার তৃষ ভাইয়া। চোখ বড় বড় করে সোফা ছেড়ে দাঁড়িয়ে পড়ল নৈশী। হাতের পপকর্নসহ কুশন দুটোই নিচে পড়ে গেছে। আয়াত চোখমুখ কুঁচকে বিরক্তিসূচক চ শব্দ করল। নৈশী বলে উঠল, সিরিয়াসলি? না, আমি হুদাই বলছি। মজা করে। মজা পাইছিস? নৈশী বসে পড়ে বলল, একটুও পাইনি, তবে এক্সাইটেড হয়েছিলাম খুব। কেন? এবার এলে কি প্রপোজ করে বসবি? না, বাপ। এদেশের ছেলেরাই যে অ্যাডভান্স। রিলেশনে যেতে না যেতেই লিটনের ফ্ল্যাটে ডাকে, ফোনসের জন্য ইনসিস্ট করে। এদের সাথেই রিলেশনে যাওয়া যায় না। আর তোর ভাই তো ফরেইনার। কলিজায় এত জোর নেই ভাই আমার। এ রে, তোর না ক্রাশ ছিল? ছিল, আছে। ক্রাশ যে কেউ হতে পারে। আমি তো তিন বাচ্চার বাপ শাহরুখ খানের ওপরও ক্রাশড। ব্যাটায় বিয়াত্তা, আবার আমার বাপের বয়সী। তাই বলে কি তাকে বিয়ে করব? ব্যাপারটা তা নয়। ভালো লাগে, লাগতেই পারে। তোর ভালো লাগার মাইরি বাপ, বা। দেখ, আয়াত, আবার মুখ খারাপ করবি না। করব। তোর কি? করবি না বললাম। করতেছি দেখ। একদম না। আয়াত জোরালো আওয়াজে বলে উঠল। বা আলো। ছি, অশ্লীল। মুখ কুঁচকে ফেলল নৈশী। ফিক করে হেসে দিয়ে আয়াত বলল, হ্যাঁ, শোন, তৃষ ভাইয়া এবার সত্যি সত্যিই আসবে। হঠাৎ? দাদুমণি অসুস্থ না? কাকাই কাকিমণির সাথেই আসবে। আচ্ছা, বুঝলাম। আসার পর বলিস, একবার ক্রাশকে দেখে দুচোখ ধন্য করে আসবনি। এবার মুভি দেখ, আমিও দেখি। কতটা মিস করে গেলাম। তাজোয়ার তৃষ্ণা সরকার। জন্ম, বেড়ে ওঠা, বড় হওয়া, সবটা বিদেশের মাটিতে হলেও প্রতি বছরের সবচেয়ে বড় ছুটিটা সে কাটায় দেশমায়ের কোলে। ডাক্তারি পড়েছে। তার মতে, উন্নত রাষ্ট্রে তার চেয়েও বেটার অনেক মানুষ আছে, সেখানে সে পর্যাপ্ত দাম পাবে না কিংবা তার শিক্ষাকে উপযুক্ত কাজে লাগাতে পারবে না। তাই অনেকটা সময় সে এদেশে কাটিয়েছে। দেশকে কাছ থেকে দেখেছে, জেনেছে, বুঝেছে। এবার খুব জলদি এখানে স্থায়ী হয়ে যাওয়ার পরিকল্পনা। নিজের জ্ঞানকে সে এদেশের কাজে লাগাবে। তৃষার ব্যাপারটা নৈশীকে জানানোর পর এগারোটা দিন কেটেছে। তৃষ্ণা বাড়ি ফিরেছে আজ সকালেই। তার আগমনের কথাটা আয়াত নৈশীকে জানায়নি। বরাবরের মতো বিকেল হতেই এ বাড়িতে চলে এলো নৈশী। বাড়ির সবাই নিজেদের মতো ব্যস্ত। সে হেলেদুলে আয়াতের রুমে চলে গেল। আয়াত ফোনে কথা বলছিল। নৈশী পিছে থেকে হুট করেই বলে উঠল, কি রে? কে রে? আয়াত থতমত খেয়ে গেল। ফোনটা পড়ে যেতে নিয়েও গেল না, সামলে নিয়ে বলল, তোর দুলাব্র লাগে। কথা বলবি? মাছি তাড়ানোর মতো করে মুখের সামনে হাত নাড়ায় নৈশী, চোখ মুখ কুঁচকানো। বিরক্তি নিয়ে বলল, ছি, আর কয়টাকে আমার দুলাভাই বানাবি? থাক তুই, বারান্দায় গেলাম আমি। আয়াত ফের কথা বলা শুরু করল। নৈশী বারান্দায় গিয়ে দাঁড়াল। ভীষণ বাতাস, সাথে কদমের ঘ্রাণ। আকাশে ছিমছাম মেঘ। ওদিকে একটা কৃষ্ণচূড়া গাছ। পুরোটা সবুজ, কেবল মাথার ওপরের দিকে কিছু লাল পাপড়ি। কি সুন্দর লাগছে তার। তার চেয়েও সুন্দর লাগছে ঠিক ওপরের ভাসমান কালচে মেঘগুলোকে। ক্ষণে ক্ষণে ডেকে উঠছে। নৈশী গায়ের ওড়না ভালোমতো পেঁচিয়ে এদিক ওদিক ঘুরল। তখনই কানে শুদ্ধ বাংলা অ্যাকসেন্টে কিছু শব্দগুচ্ছ এসে বাড়ি খেল। এভাবে ঘুরো না, মেয়ে। নৈশীর কানে কথাগুলো ঘুরতে লাগল খালি বাড়িতে ফেলে দেওয়া একটা ছোট্ট ঝুমুরের ঝুনঝুন আওয়াজের মতো। এভাবে ঘুরো না। কেন ঘুরবে না? কোথায় ঘুরবে না? যুবতী মেয়েটা কি কারো মনে এক্কাদোক্কা খেলছে নাকি? ঘুরতে মানা করল কেন? নাকি অন্য কিছু? এই এতটুকু কথা দ্বারা কত কিছু বোঝায়, কত কিছু। আওয়াজটা আবারও এলো। ওপাশে ভাঙা কাচ আছে। বোঝাবুঝির গান শেষ হতেই নৈশীর কল্পমস্তিষ্ক ঘুমে গেল, বাস্তবিক অর্থেই সে জেগে উঠল। সরু চোখে ওপাশের বারান্দায় তাকাল। বর্ষার ঝড়োয়া হাওয়া, কদমের ঘ্রাণ, আর মন মাতাল করে দেওয়া সেই নীলাভ দৃষ্টিতে হাসি দেখে নৈশীর মনে শুরু হয়ে গেল আদিম খেলা।
কি খেলা, তা বলা বাহুল্য নয়। লোকটা কফিমগে চুমুক দিয়ে পেছনের চুলে ব্যাকব্রাশ করতে করতে রুমের ভেতর ঢুকে গেল। তার আগে একটা কথা বলল আবছা ঠোঁট নেড়ে। আওয়াজ হল না। ঠোঁটের ক্ষণিকের খেলায় নৈশীর বুঝতে সময় লাগল। বুঝে আসতেই গা শিরশির করা লজ্জায় সে নুয়ে পড়ল। কান হয়ে সোজা বুকে লাগল কথাটা। প্রতিটা স্পন্দনের সাথে সমান তালে প্রতিফলিত হচ্ছে ভদ্রলোকের আওয়াজবিহীন বাক্যটা, হাসিটা ভয়ঙ্কর। নৈশীর মনের অভ্যন্তরে কিছু একটা ঘটল। অজানা কিছু, অনাকাঙ্ক্ষিত কিছু। মনের অতি গোপনের প্রেমসায়রে খেলে গেল জলতরঙ্গ। কানে বাজতে লাগল রঞ্জয় ভট্টাচার্যের লেখা সেই গান, প্রেমে পড়া বারণ, কারণে অকারণ। সময় এগোচ্ছে, দৌড়াচ্ছে। কথা শেষে আয়াত বারান্দায় এসে নৈশীকে মুগ্ধ হয়ে কৃষ্ণচূড়া গাছের দিকে তাকিয়ে থাকতে দেখে ভীষণ রকমের অবাক হল। ক্ষণমাত্র আগে প্রেমিকের মুখে বলা কথাটা মনে পড়ল, এই ছিল প্রেমের রং লাল। প্রেমে পড়া মানুষের জন্য কৃষ্ণচূড়াতে মুগ্ধতা খোঁজা অতি আবশ্যক ব্যাপার। অথচ আয়াত খেয়াল করল না, নৈশীর দৃষ্টি অন্যত্র। বিস্মিত আওয়াজে আয়াত বলে উঠল, নিশু, কি হল? তুই বলিসনি আমায়, আজ বাড়িতে কেউ এসেছে? আয়াত লক্ষ্য করল নৈশীর অন্যমনস্কতা। শুধাল, হ্যাঁ, এসেছে। তাই কি হয়েছে? মরণ হয়েছে। বুঝবি না। বাড়ি যাব। তুই কি তৃষ ভাইয়াকে দেখেছিস? দেখেছি। কোথায়? বারান্দায়। কথা হয়েছে? না। আয়, কথা বলিয়ে দিচ্ছি। তীক্ষ্ণ চোখে তাকালো নৈশী, গম্ভীর মুখে বলল, ইচ্ছে করছে না, বাড়ি যাব। হঠাৎ কি হলো? কিচ্ছু হয়নি। দরজায় করাঘাতে দুজনেই সচকিত হল। আয়াত গিয়ে দ্রুত পায়ে দরজা খুলল। ওপাশে তৃষ্ণা দাঁড়িয়ে। জিজ্ঞেস করল, কি করছ? আয়াত হেসে বলল, এমনিই গল্প করছিলাম, ভাইয়া। তুমিও আমাদের জয়েন করো। নৈশীও রুমের ভেতরে এলো। তৃষ্ণা এগিয়ে গিয়ে তার দিকে তাকালো। থেমে থেমে শুধাল, না ম? নৈশী একবার তৃষার দিকে তাকালো, এরপরে নতমুখী হয়ে জবাবে বলল, নিশিতা রহমান নৈশী। ভালো। যখন নৈশী প্রচণ্ড অস্বস্তি নিয়ে প্রতিমুখে দণ্ডায়মান পুরুষের চোখের নীলতারায় দৃষ্টি গোপন রেখে তাকাচ্ছিল, আয়াত অতি আবেগে বিবেকহীনতা প্রকাশ করল ঠিক তখনই। ভাইয়া, নিশু তোমাকে পছন্দ করে। লাস্ট টাইম যখন বিডিতে এলে, তখন ক্রাশ খেয়েছিল। একটু আলাপ করো ওর সাথে। ওর খুব ভালো লাগবে। আমি তিন কাপ কফি নিয়ে আসি। থাকো। তৎক্ষণাৎ তৃষ্ণা নৈশীর দিকে তাকালো আর নৈশী তৃষার সহাস্য চোখপানে। থতমত খেয়ে যাওয়া মেয়েটির দিকে তাকিয়েই তৃষ্ণা বলল, দু কাপ। আমার জন্য এনো না, আমি খেয়েছি সবে।
বারান্দায় দক্ষিণমুখী হয়ে দাঁড়িয়ে আছে তৃষ্ণা আর নৈশী। কেউ কোনো কথা বলছে না। নৈশীর খুব অস্বস্তি লাগছে। সরে যেতে চাইছে, কিন্তু সে হচ্ছে ভদ্রসদ্র বাচ্চা। এভাবে সরে পড়া যায় না। জোরতা নিয়ে নৈশী দুহাত একটি অপরটির সাথে খানিকটা ডলল। সামান্য কেসেও উঠল। তৃষ্ণা তখন অবিলম্বে বড্ড দৃঢ় গলায় বলে উঠল, তুমি কি আমাকে প্রপোজ করতে চাইছ? এনি how পারছ না? হেল্প করব? নৈশতৃষ্ণা। পর্ব দুই। লেখনীতে নবনীতা শেখ। তুমি কি আমাকে প্রপোজ করতে চাইছ? এনি how পারছ না? হেল্প করব? নৈশীর কাশির তেজ বাড়ল। তৃষ্ণা অনিমেষ তাকিয়ে আছে, ভাবভঙ্গি বেশ নির্বিকার। মেয়েটির প্রতিক্রিয়া দেখে সে বলল, জাস্ট কিডিং। কথা বলছো না বলে বললাম। এবার যেন স্বস্তি পেল সে। ছোট্ট করে দম ফেলে বলল, ও আচ্ছা। আবারও সব চুপচাপ। নৈশী কিছুক্ষণ ইতস্তত করে বলে উঠল, এত ভালো বাংলা উচ্চারণ কি করে জানেন? শিখেছি। বাবা বাঙালি, এজন্য ছোট থেকেই সব জানি। কিন্তু বলতে পারতাম না। পরে কিছু কোর্স করি, ধীরে ধীরে শিখে যাই। আমার চেয়েও ভালো বলতে পারেন। তৃষ্ণা এদিক ওদিক তাকিয়ে শুধাল, প্রিয় ফুল কোনটা? ফুল ভালো লাগে না। ইন্টারেস্টিং। আপনার? সেম। কি ভাল লাগে? নিজেকে। I'm obsessed with myself. আমিও। নৈশী তাকিয়ে থাকল তার দিকে। তৃষ্ণা অন্যদিকে চোখ রেখেই বলল, পুরুষ মানুষকে এত দেখতে নেই। দেখলে কি সৌন্দর্য কমে যাবে? হাসি পেল তৃষার। ঠোঁট কামড়ে নিয়ে বলল, না, তবে জড়িয়ে যাবে মেয়ে। কিসে? মায়। পুরুষ মানুষের প্রতি মায়া হয় ভয়ঙ্কর। সহজে নারীরা পুরুষের মায়ায় আটকায় না। একবার আটকালে জীবন চলে যায়। সে পুরুষকে ভোলা যায় না। নৈশী পিটপিট করে তাকালো। তখনই আয়াত চলে এলো। তৃষার একটা কল আসায় সেও প্রস্থান ঘটাল। নৈশী সে বাড়িতে এলো না এরপরের চৌদ্দ দিন। পনেরো দিনের মাথায় তার মা রুমে এসে জানায়, তাকে দেখতে আসবে আজ। নৈশী অবাক হল না। বিয়ের বয়স হয়েছে, অবশ্যই বিয়ে দেবে। তৈরি হয়ে নিল। বরাবরের মতো কানে বাজতে লাগল সে কথাটি, এভাবে ঘুরো না, মেয়ে। আচ্ছা, তার মনে কি এখনও ঘুরছে সে? কি যেন, কে জানে। মায়ের কথা মতো চটপটে রেডি হয়ে নিল। চাচাতো বোন তার হাতে চাসন্দেশের ট্রে ধরিয়ে নিয়ে বসার ঘরে এলো। নৈশী চুপচাপ ট্রেটা টেবিলে রেখে নতমুখী হয়ে দাঁড়াল। পাত্রের ছোট কাকি তাকে সামনে বসার জায়গা করে দিলেন। নৈশী ভদ্র মেয়েলোকের মতো করে বসল। আদতে সে তা নয়। ভদ্রমহিলা মিষ্টি হেসে জিজ্ঞেস করলেন, আম্মু, কেমন আছো? নতমুখী হয়ে মিনমিনে স্বরে বলল, আলহামদুলিল্লাহ ভা। কথা থেমে গেল। এতক্ষণে আওয়াজটা চেনা লাগল তার। চকিতে সামনে তাকালো। পাত্রের কাকিবেশে প্রিয় বান্ধবী আয়াতের মাকে বসে থাকতে দেখে সে যারপরনাই অবাক হল। অবাকের রেশ কাটছে না। একপাশে গম্ভীরমুখ হয়ে তৃষ্ণা বসে বসে ফোন স্ক্রোল করছে। নৈশীর বিস্মিত নেত্রের সামনেই তার বিয়ের ডেট ঠিক হয়ে গেল। তৃষ্ণা সবার অগোচরে তার বাবাকে ফিসফিসিয়ে বলল, একটু আলাদা কথা বলানোর ব্যবস্থা করো। আশরাফ সাহেবও ফিসফিসিয়ে বললেন, লাজলজ্জাহীন ছেলে, বাপকে এসব বলে? ওপাশে তোর কাকাতো ভাই আছে, ওকে বল। ও কি আমার বউয়ের সাথে আমার কথা বলাটা ম্যানেজ করে দিতে পারবে? হেল্প লাগবে বড়দের। আমি এত দিক ঘুরে কেন বউয়ের কাছে যাব? তাই সোজা তোমাকে বললাম। চোখমুখ কুঁচকে ফেললেন আশরাফ সাহেব। নৈশীর আম্মু জিজ্ঞেস করলেন, ভাইয়া, কোনো সমস্যা হচ্ছে? কুচকানো মুখ শিথিল হল আশরাফ সাহেবের। হেসে উঠে বললেন, না, না। বলছিলাম, ছেলেমেয়েরা এখন একটু একান্তে বোঝাপড়া করে নিলে ভালো হয় না? প্রস্তাবে ওদিক থেকে ইতিবাচক সাড়া পেয়ে নৈশীর সাথে তৃষ্ণাকে ছাদে একান্ত আলাপের জন্য পাঠানো হয়। মুখোমুখি দুজন দুটো চেয়ারে বসে আছে। কথা শুরু করল তৃষ্ণা। ভালো লেগেছে? কথার একটা তাল প্রয়োজন ছিল, সে তালেরই অপেক্ষায় ছিল। ওপাশ থেকে কথা আসতেই ফুঁসে উঠল নৈশী। কি ভালো লাগবে? এটা কোনো ঘটনা ঘটিয়েছেন। আমি মাত্র ঘটা কোনো ঘটনাকে কেমন লেগেছে তা জিজ্ঞেস করিনি। ওটা আমার ভালো লেগেছে, আমার ভালো লেগেছে মানে সব ঠিক আছে। তোমাকে জিজ্ঞেস করেছি, বর পছন্দ হয়েছে? বর? কার বর? তোমার বর। কে? আমি। আর কে? প্রলম্বিত শ্বাস ফেলে নৈশী নিজেকে শান্ত করার চেষ্টা করে দুহাত সামনে রেখে বলল, বিয়ে হয়নি, হ্যাঁ? হয়ে যাবে। দায়সারা কথাবার্তা তৃষার। নৈশী সুধাল। আমরা একে অপরকে চিনিও না, চিনে যাব। হঠাৎ এসব? লাইফ স্মুদলি চলে না। কিছু সময় ঘটনা এদিক ওদিক হয়। হঠাৎ হঠাৎই হয়। কেন? আমাকে না তোমার খুব পছন্দ ছিল? ক্রাশ তো ছিলে। লাইফে দুই চারটা ক্রাশ কম বেশি সবারই থাকে। আপনাকেও ভালো লাগে। ভালো তো ভাই, পাকিস্তানি একটরদেরও কম লাগে না। তাই বলে বিয়ে করার স্বপ্ন দেখছি? একদমই না। আচ্ছা। কি আচ্ছা? বাবাকে বলবো, বিয়ের ডেটটা সামনের মাসের বদলে যেন সামনের সপ্তাহে রাখে। বউটা ঘাড়ত্তারামি করে পালিয়ে যেতেও পারে। আমার বউ বলে কথা। আজগুবি কাজে পারদর্শী অবশ্যই সে হবে। পুরোই যাতা। নৈশীর মুখমণ্ডল এখন সেন্টি ইমোজির মতো, কেবল জন্ডিস হয়নি বলে হলদেটে দেখাচ্ছে না।
তৃষ্ণা ফোন বের করে বলল, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দাও তো। হু, কন্ট্যাক্ট নাম্বার কেন দেব? আচ্ছা, লাগবে না, আমি শাশুড়ি আম্মুর কাছ থেকে ম্যানেজ করে নেব। তৃষ্ণা উঠে দাঁড়ালো চলে যাওয়ার উদ্দেশ্যে। নৈশী হতবিহব্বল নেত্রে সেদিকে তাকালো। বর্ষা ও শরতের একটা সম্মিলিত রূপ। এরূপ আকাশের নিচে একটা ছোট্ট নারী শরীর ভাবুক চোখে তৃষ্ণাকে দেখে যাচ্ছে। তাতে তৃষ্ণা আকস্মিকভাবে ঝুঁকে এসে নৈশীর নাকের ডগায় আলতো করে চুমু খেল। দূরে সরতে সময় নিল অনেকটা। ফিসফিসিয়ে বলে উঠল, তুমি আমার বায়ান্ন তাস, শেষ দানেও আছি। তোমার নামে ধরেছি আমার সর্বস্ব বাজি। নৈশী কিংকর্তব্যবিমূঢ় হয়ে বসে আছে। হুশে আসতে আসতে তৃষ্ণা সেখান থেকে প্রস্থান ঘটাল। কথাগুলো কানে বাজতে লাগল অন্তর্নিহিত কোনো এক সুরের মতো। কি বাজি ধরেছে, কেবল তাই বুঝল না। ইদানিং নৈশীর সাথে কি হচ্ছে, কিছুই সে বুঝতে পারছে না। জীবনটা কিভাবে কিভাবে যেন এগোচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না। হুট করেই তার এলোমেলো জীবনটা তৃষার আগমনে বিধ্বংসী আচরণ শুরু করেছে। কখনো উল্টোচ্ছে, কখনো বা সব যাচ্ছে যাচ্ছে। এই তো সামনেই বিয়ে, তাও তৃষার সাথেই। সে তৃষ্ণাকে পছন্দ করে, কেবল পছন্দই, আর কিছু না। কিন্তু যাকে নিয়ে নৈশী চিন্তাচেতনায় মেতেছিল, বাস্তবিক পক্ষেই এখন তার কল এলো। নৈশী চিনতে পারল না, রিসিভ করে হ্যালো বলতেই ওপাশ থেকে বলে উঠল, রাত দেড়টা, আর তুমি ঘুমোওনি। আমি কি ধরে নেব তুমি আমার অপেক্ষায় জেগেছিলে? তৃষ্ণা ভাইয়া? তৃষ্ণা। নাম্বার পেলেন কোথায়? শাশুড়ি আম্মু দিয়েছে। বিয়েটা ক্যান্সেল করে দিন। ত্রুটি বের করো। আমাকে বিয়ে না করার জাস্ট একটা কারণ দেখাও। তবে কি বিয়েটা ক্যান্সেল করে দেবেন? না, আমি সেই কারণটাই মুছে দেব। আপনাকে বিয়ে না করার মতো কোনো কারণ নেই। নিঃসন্দেহে আপনি ভীষণ উপযুক্ত কেউ। নয়তো এত জলদি আমার ফ্যামিলি আমাকে বিয়ে দিয়ে দিত না। তবে হুম, ভালোলাগা নিয়ে এগোতে চাইছি না। ভালোবাসাও হয়ে যাবে, not a big deal. ভালোবাসা এত সহজ না, এত সহজে হয় না। ওকে, না হলে না হবে। আপনি কি সত্যিই বিয়েটা করতে চাইছেন? চাইছি। কেন? যেই মেয়েটা ফুল পছন্দ করে না, আমার সেই মেয়েটাকে ভালো লেগে গেছে। যেই মেয়েটা তীক্ষ্ণ নজরে আমার চোখের নীল তারাতে চোখ রাখতে ভড়কে যায় না, তাকে আমার মনে ধরে গেছে।
যেই মেয়েটার দৃষ্টি কৃষ্ণচূড়াকে পাশ কাটিয়ে আধার মেঘে গিয়ে থামে, সেই মেয়েটাতে আমার নিঃশ্বাস থমকেছে। আর শেষমেশ মেয়েটা মনের আঙিনায় ধীরপায়েতে ঘোরা শুরু করেছে। তাকে নিজের করে না পেলে বোধহয় লাইফে বড় কিছু মিস করে যাব। আমি কেন? কারণ এটা তুমি। তবে হোক বিয়ে। তুমি কি খুশি নও? যদি বলি না, আচ্ছা। কি? জীবনে যা যা চেয়েছি, সব পেয়েছি। উপসে হোক কিংবা আপোষে, যা পাওয়ার সম্ভাবনা ক্ষীণ ছিল, তাও আমি নিজের করে নিয়েছি। আর তুমি তো বড়ই আকাঙ্ক্ষিত। পাবো না বলছ? নৈশতৃষ্ণা। পর্ব তিন। লেখনীতে নবনীতা শেখ। আমি কেন? কারণ এটা তুমি। তবে হোক বিয়ে। তুমি কি খুশি নও? যদি বলি না, আচ্ছা। কি? জীবনে যা যা চেয়েছি, সব পেয়েছি। উপসে হোক কিংবা আপোষে, যা পাওয়ার সম্ভাবনা ক্ষীণ ছিল, তাও আমি নিজের করে নিয়েছি। আর তুমি তো বড়ই আকাঙ্ক্ষিত। পাবো না বলছ? বিস্মিত কণ্ঠে নৈশী ফের বলে উঠল, হ্যাঁ, তবে আর কি। বিয়ের অ্যালবামে আমাদের ছেলেমেয়েরা নিজের মায়ের মুখ গোমরা দেখে যখন শুধাবে, বাবাই, মা মুখটা অমন করে রেখেছে কেন? তখন আমি তাদের তোমার কাছে পাঠিয়ে দেব। উত্তর রেডি করে রাখো এখনই। এখানটায় নৈশী থতমত খেয়ে গেল। খানিকক্ষণ পর শুধাল, আপনি কি জানেন আমার এর আগেও আরও তিনটা রিলেশন ছিল? জানতাম না। কেন? এখন তো জানলেন। হ্যাঁ, তাই কি হয়েছে? একটু রিয়্যাক্ট করলে কি আপনার জাত যাবে? ফুঁসতে ফুঁসতে বলল তা। তৃষ্ণা হেসে ফেলল। তারপর জানালো, প্রেম বুঝতে গেলে এরকম দুয়েকটা এক্সপেরিয়েন্সের দরকার আছে। আপনার এক্সপেরিয়েন্স আছে? আমি সময় পাইনি। পেলে করতেন? কেন নয়? হবু বউয়ের সামনে এত খোলাখুলি এসব বলতে লজ্জা লাগছে না? লজ্জাশ্রম আগে থেকেই একটু কম আমার, কি করব বলো? আপনি কি আমার ব্যাপারে কিছুই জানেন না? জানি। কি জানেন? এই যে তুমি পাঁচ বছর বয়সে একবার হারিয়ে গিয়েছিলে। তোমাকে অনেক খুঁজেও কেউ পাচ্ছিল না। তুমি রাস্তা হারিয়ে ফেলেও কাঁদনি। কোনো এক দোকানি মহিলার ফোন থেকে তোমার মাকে কল দিয়েছিলে। যেই বয়সে বাচ্চারা নিজের নামটা ছাড়া কিছুই বলতে পারে না, সেই বয়সে তুমি পুরো ফ্যামিলি ডিটেইলস জানিয়েছিলে। তোমার কাকাতো বোন প্রেম করে বাজে ছেলের হাত ধরে পালিয়ে যাওয়ার সময় তুমি বিরোধিতা করেছিলে, ফ্যামিলির হাতে তাদের ধরিয়ে দিয়েছিলে। স্কুল লাইফে একটা ছেলে তোমাকে টিজ করায় তুমি তাকে হসপিটালে অ্যাডমিট করিয়েছিলে, যে জন্য ভারী চকচকে একটা টিসিও পেয়েছিলে।
আব, এসব জানলেন কি করে? বললাম না, জানি জানি। আর কি জানেন? সব। তবে বললেন কেন, আমার রিলেশনের ব্যাপারে জানতেন না? এমনি। এমনি কি? বলতে ইচ্ছে করেছে, তাই। আচ্ছা, আমার বয়ফ্রেন্ডরা আমাকে ছুঁয়েছে, এটা জানতেন? বাঙালি হয়েও বাংলা বাক্যে ভুল করো কেন, নৈশ? ছুঁতে গিয়েছিল, ছোঁয়নি। You saved yourself. যদি ছুঁয়ে দিত, তবে কি বিয়ে করতেন না? এ পর্যায়ে এসে তৃষ্ণা থামল। ফোনের ওপাশে বসে বসে সে সিগারেট ফুঁকছে। ধোয়া ওড়াতে ওড়াতে আবার বলতে লাগল, করতাম না। নৈশী ভরকাল, থমকাল। কিছুটা নিন্দিত বোধ করল। তৃষ্ণা থেমে থেমে বলে উঠল, আমি সেসব মেয়েদের দিকে তাকিয়েও দেখি না, যাদের আত্মসম্মানবোধ তলানিতে, যারা পুরুষদের কথায় ওঠবস করে, শুতে বললে শুয়ে পড়ে। আমার তুমি তেমন নও। আমার নৈশ রাতের মতো গহীন, উকি দিতে গেলে আধার ছাড়া কিচ্ছু পাওয়া যায় না। সেরাতকে ছোঁয়াও যায় না। যদি বাতাস হয়ে যাই, পারলেও মিশে যেতে পারি। কে জানে কি? তৃষার মুখে নিজের নামের একটা আলাদা ধরন, নৈশ, শুনে কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল সে। নিশ্চুপতাতে ছেয়ে গেল একটাই কথা, ছেলেটা কথা জানে বটে। নৈশী প্রসঙ্গক্রমে শুধাল, কাল যেই গানের কিছু লিরিক্স বলেছিলেন, কেন বলেছিলেন? গানটা আগের দিন শুনেছিলাম, ভালো লেগেছিল, সারারাত কানে বাজছিল। তোমাকে চোখমুখ কুঁচকে বসে থাকতে দেখে গানটা মনে পড়ল, গাইলাম। সুন্দর ছিল না? এটুকুই? হ্যাঁ, এটুকুই। বাই এনি চান্স, তুমি কি অন্য কিছু মনে করেছ? বিব্রত হয়ে নৈশী শুধাল, অন্যরকম কি মনে করব? মনে করতেই পারো। উডবিকে নিয়ে মেয়েরা কত কি মনে করে। কি মনে করে? খুলে বলতে হবে? ওয়েট, তোমার এজ তো কুড়ি প্লাস, তাই না? বলাই যায়, শোনো। তৃষার এরপরের বলা বাক্যটাতে নৈশীর গাল গরম হয়ে এলো। ঠোঁটে ঠোঁট চেপে কিছুক্ষণ বসে থেকে বলল, আপনি কি জানেন, আপনি ভারী নির্লজ্জ, বেশরম এবং অতিমাত্রিক অসভ্য পুরুষ? জানি। নিজস্বতার বেলায় আমি ভীষণ রকমের অসভ্য পুরুষ। তুমি নতুন কিছু বলো। আশ্চর্য তো। ঘুমোবে না? হ্যাঁ, ফোন রাখুন। ঘুমোব। তার আগে একটা গান শোনাই। শোনো। আমি শুনতে বাধ্য? অবশ্যই। কিসের বাধ্যবাধকতা? আমি বলেছি বলে। নৈশী চুপ থাকল। তৃষ্ণা সেক্ষণে গুনগুন করে গান ধরল। যদি আকাশের গানে কান না পাতি, তোমার কথা শুনতে পাব না। যদি বাতাসকে আমি ছুঁয়ে না দেখি, তোমার শরীর স্পর্শ পাব না। ছি, অশ্লীল। নৈশী তৎক্ষণাৎ কল কেটে দিল।
ঘুমোনোর আগে তার ওষ্ঠকোণে দেখা গেল সুবিশাল এক হাসি। বিয়েটা হয়ে গেলে মন্দ অবশ্য হয় না। ঘটা করে তৃষ্ণা আর তার নৈশর বিয়ে হয়ে গেল। রাতে নৈশী তৃষ্ণাকে এভাবে মুচকি মুচকি হাসতে দেখে ভ্যাবাচেকা খেল। শুধিয়ে উঠল, পাগলের মতো অমন করে হাসছেন কেন? তৃষ্ণা জবাবে তাও হাসে। নৈশী বিরক্ত হয়, রাগ দেখায়। আমার চেহারায় লেখা আছে, দেখা মাত্রই হাসুন, না হাসলে জরিমানা? কি? হাসছেন কেন এত? হাসি কমিয়ে তৃষ্ণা বলল, তোমাকে বউ সেজে খুব অড লাগছে। আমি ভেবেছিলাম খুবই কিউট সুইট লাগবে, বাট লাগছে হট। এ বলে তৃষ্ণা আবারও হাসতে লাগল। নৈশী গাল ফুলিয়ে বিছানার ওপর বসল। তৃষ্ণা আবার বলল, গাল ফোলাচ্ছ কেন নৈশ না? আদর লাগবে? আচ্ছা, কাছে আসো। আপনি কিন্তু আমাকে টিজ করছেন। হ্যাঁ, করছি তো। এতক্ষণে বুঝলে? তৃষ্ণা হাসছে। নৈশী মুগ্ধ হয়ে সে হাসি দেখেছে। যে পুরুষের হাসি সবসময় দেখা যায় না, সে পুরুষের হাসি দেখা মানেই জীবনধন্য। নৈশীকে নিজের দিকে এভাবে হা করে তাকিয়ে থাকতে দেখে তৃষ্ণা এগিয়ে গেল। ঝুঁকে নৈশীর গালের একপাশে হাত রেখে কপালে চুমু খেল অনেকটা সময় নিয়ে। নৈশী আবেশে চোখ বুজে ফেলল। তৃষ্ণা ওর চোখে চোখ রেখে তাকাল। আস্তে ধীরে বড্ড ফিসফিসিয়ে বলে উঠল, তুমি আমার। নৈশী মন্ত্রমুগ্ধের মতো মাথা নাড়ায়, একই ভঙ্গিমায় সেও বলে, নৈশ তোমার। তৃষ্ণা মুচকি হাসে, তার চোখ হাসে। নৈশীর মনে হচ্ছে, তার গোটা জীবদ্দশায় এর চেয়ে শান্তির কিছু সে দেখেনি, এর চেয়ে সুখময় কোনো মুহূর্ত আসেনি। মরণসুখ লাগছে তার। তৃষার নীলাভ চোখে নৈশীর আধার কালো মণি স্থির রয়েছে অনেকক্ষণ। আকস্মাৎ তৃষ্ণা বলে ওঠে, তুমি আমার প্রেমিকা নও, ছুলেই নুয়ে পড়া লাজুকলতা নও। তুমি বিনাশিনী, তুমি প্রলয়, তুমি বিধ্বংসী। তোমার চোখে আমি আমার ভয়ঙ্কর সুন্দর মৃত্যু দেখতে পাচ্ছি। বড় আকাঙ্ক্ষিত মৃত্যু, বড়ই নিদারুণ মৃত্যু। আর আমি স্বেচ্ছায় তা নিজের করে নিচ্ছি। স্বাগত জানাবে না, নৈশ? সমাপ্ত।